শাকিল, এলাকার পোলাপান আছে না, অনেক শালা বাইরে গেছে, সব টেরে সিস্টেম করে দেওয়া লাগবো।
হ্যাঁ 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 সিস্টেম।
দোস্ত সাদ্দাম, দোস্ত সাদ্দাম, তোর সাথে একটা কথা আছে, একটু সাইড আয়।
কি কথা? এর সামনেই ক, কোনো সমস্যা নাই।
পার্সোনাল কথা, একটু সাইড আয়।
শাকিল তুই থাক, আমি আসতেছি। কি হয়েছে কয়, এত কি পার্সোনাল কথা?
দোস্ত তোর কাছে না পাঁচ হাজার টাকা পাইতাম, পাঁচ হাজার টাকাটা দে, খুব দরকার রে দোস্ত, অনেক দরকার।
কিসের টাকা? টাকার কথা ভুলে যা।
টাকা দিবি কিনা বল?
না দোস্ত, তোর সাথে এমনি মজা করলাম, বিকেল বেলা আসি টাকাটা লয়ে যাস।
দোস্ত কিছু মনে করিস না, টাকাটা খুব দরকার ছিল, এই জন্য তোর সাথে খারাপ ব্যবহার করলাম।
আচ্ছা দোস্ত, আমি কিছু মনে করি না, বিকেল বেলা আসে টাকাটা আমার থেকে লয়ে যাস।
আচ্ছা ঠিক আছে, বিকাল আইতাছি। হ্যাঁ,
আচ্ছা।
কিরে দোস্ত, আর কি কয়?
ওই আমার থেকে টাকা চায়, আবার গায়ে হাত দিয়ে কথা কয়। ওরা বিকেল বেলা আজকে সিস্টেম করে দেবো।
হ্যাঁ দোস্ত, ওই অনেক বাইরে গেছে, আরে বিকালে সিস্টেম করা দেয়।
আচ্ছা ঠিক আছে, বিকেল বেলা পরিস্থিতি লইস।
হ্যাঁ ঠিক আছে।
আমির ভাই কই যান?
সাদ্দামের কাছে কয়টা টাকা পাই, টাকাটা আনতে যাই, তুই যাবি আমার লগে?
না ভাই আপনি যান, আমার কাজ আছে।
তুই গেলে খুব ভালো হইতো রে।
না ভাই আপনি যান, আমার কাজ আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে ফোন করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে যান।
কি রে দোষ, তুই টাকার কথা কয়ে আমার এই নির্জম জায়গায় লয়ে এসোস কেলে? আমার চালু চালু টাকাটা দিয়ে দে, আমি চলে যাই।
টাকা নিবি না, টাকার লগে আমার গায়ে হাত দিছস। টাকা টাকার লগে আমার গায়ে হাত দিছস, টাকা নিবি না?
দোষ দোষ আমার মারিস না, আমার ছাড়িয়ে দে দোষ, আমার মারিস না, ছাড়িয়ে দে দোষ, আমি যাই, আমি যাই, আমার ছাড়িয়ে দে।
কি আছে, তুই টাকা নিবি না? নে টাকা।
কি রে, আমির ভাই বললো আমার কাছে টাকা আনতে যায়, কোনো সমস্যা হইলো নাকি? সে কখন গেছে এখনো তো আইলো না। সাদ্দাম তো লোকটা সুবিধার না, আবার কোনো ঝামেলা বাঁধলো নি? যাই দেখে আই তো। সাদ্দাম, আমির ভাই কই?
দোস্ত রাগের মাথায় একটা ভুল করে ফেলেছি দোস্ত।
আমির ভাই কই?
দোস্ত আমি ওকে মারি ফেলেছি রে দোস্ত, আর রাগের মাথায় আমি ওকে মারি ফেলেছি দোস্ত। তুই এই কথা কারো কোস না দোস্ত, করে আমি বাঁচবো না।
দোস্ত তোর সামান্য টাকার লাগে তোর এটা করা উচিত হয় না দোস্ত, এটা করা উচিত হয় না। আমি কাউরে কমু না দোস্ত, আমি কাউরে কমু না। দোস্ত এক নম্বর দোস্ত।
দূর বেটা, তোর সময় অসময় নাই, যা।
আমি ভাই আপনি এলে?
তো হাঁপাস কি লাগে, তোর কি আছে?
দোস্ত এইবার তো আমি বাইরে দেখলাম।
কই দেখ গেলি, তোর মাথা মাথা ঠিক আছে নাকি? আমির মারে দুই মাস আগে মারি ফেলাইছি, আর তুই কই দেখ গেলি? কই দেখলি? চল তো দেখে আসি। কি রে দোস্ত, তুই বলে আমির ভাইরে দেখছিস কই?
এই দোস্ত এই জায়গাতে কে গেছিলি?
কই আনো আমির ভাই? কেন তো আমির ভাই নাই।
এই জায়গায় আসছিল, কই গেছে? এই জায়গায় দাঁড়ানো ছিল।
বুঝছি, তুই আজকে রাতে নিশা পানি বেশি করছিস, তোর মাথা মাথা ঠিক নাই, তুই বাড়ি যা রেস্ট না যা। আমির ভাই আপনি?
আমির ভাই আপনি?
কি রে নয়ন, তুই আমার দেখে ভয় পাস কে?
ভাই আপনার মারার পিছনে কিন্তু আমার কোনো হাত ছিল না।
আমি জানি, আমি সবই জানি, আমার মারার পিছনে তোর হাত নাই।
তাহলে কি আপনি আমাকে মেরে ফেলবেন?
না, আমি তোকে মারবো না, কিন্তু তোকে ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হবে, তাই ওই দুইজনরে আমার লগে লই লইলাম।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবে না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবে না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।